আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ফেসবুক বন্ধুগণ, আমার সামনে যে একজন মহিলা পেশেন্ট উপস্থিত, উনি আমার কাছে আসছিলেন। আসার পর আমি ওনাকে ট্রিটমেন্ট দিই। ওনার সমস্যা ছিল যে সারা অঙ্গে ব্যথা, সারা শরীরে ব্যথা, ব্যথার পর আর ওনার সারা শরীর ফুলে গেছিল। তা আমরা টেস্টিং করে ওনার ওষুধ দিই, আলহামদুলিল্লাহ দুই দিনেই ওনার সারা অঙ্গে ব্যথা কমে এবং ফোলাও কমে। তো ঘটনা হচ্ছে যে এই যে আমার কাছে যে উনি পেশেন্ট নিয়ে আসছিলেন, এই যে ওনার আর আর আসার সময় যে ওনার আর সমস্যা ছিল যে রক্তের ইএসআর বেশি ছিল, তারপর ডাব্লিউবিসি বেশি ছিল, তারপর ইসনোফিল বেশি ছিল। তো আলহামদুলিল্লাহ দুই দিনের ভিতরে কিন্তু এই তার এগুলা কমছে। এই যে ইএসআর এখন কমছে, ডাব্লিউবিসিও কমছে, তারপরে টোটাল আর ইসনোফিলও আলহামদুলিল্লাহ কমছে। তো এখানে ঘটনা হলো দুই দিন দুই দিনের ভিতরে উনি ওনার যখন একদিনের পর দ্বিতীয় দিনের জন্য বেশি একটা কমে নাই, তখন ওনার গার্জেনে ডক্টর দেখাইছিল, অ্যালোপ্যাথিক ডক্টর দেখাইছিল। অ্যালোপ্যাথিক ডক্টর যাওয়ার পর যাওয়ার পর অনেক অনেক টেস্ট দেয়, টেস্টের মধ্যে দেখা যায় তার আর এগুলো কমছে এবং দুই দিনের ভিতরে without allopathic medicine allopathic medicine ছাড়াই উনি কিন্তু দুই দিনের মধ্যে সুস্থ হয়ে যান। ওনার আমরা শুনবো ওনার কাছ থেকে যে উনি কেমন কি সমস্যা নিয়ে আমার কাছে আসছিলেন এবং কয়দিনে উনি ভালো হয়েছেন এবং কোথায় গেছিলেন। আমরা যাচ্ছি ওনার কাছে। আপনি আমার কাছে কেন আসছিলেন?
আমার শরীর ফোলা ছিল আর সারা অঙ্গে ব্যথা ছিল।
তারপর আপনি কতদিনে কমছে আপনার এই সমস্যাগুলো?
আলহামদুলিল্লাহ, আমি দুই দিন ওষুধ খাওয়ার পরেই কিছুটা কম ছিল।
এখন ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেকটা সুস্থ।
তো আপনি বললেন যে দ্বিতীয় দিনের সকালে আপনার গার্জেনে নিয়ে গেছিল, তারপর আপনি কি মানে টেস্ট করাইছিলেন?
জি, অনেকগুলা টেস্ট দিচ্ছে আমারে, টেস্ট করাইছি, মানে এখন তখন কম আসছে রিপোর্টের ভিতরে।
তারপর ওষুধে কমছে।
জি।
তো আপনি মামুন হোমিও সেন্টারের চিকিৎসা নিয়ে আপনার রোগ কমছে না?
জি জি আলহামদুলিল্লাহ।
আপনার তো আর অ্যালোপ্যাথি খাওয়া লাগছে না?
জি না।
আপনি কি খুশি?
জি আলহামদুলিল্লাহ, আমি খুশি।
আপনার নামটা বলেন, ঠিকানাটা বলেন।
আমার নাম তাহমিন আক্তার, আমার বাড়ি পশ্চিম জয়পুর, বাহু মিরপুর।
বাহুবল, জয়পুর, মিরপুর।
জি জি।